আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আজকে আইলাম বাজারও গেছিলাম নাতিরে লইয়া নতুন একটা কস্টকো। সেই দিন গেছিলাম উমলি এরিনাতে, তো আমার নাতি একটা বল কিনে আনছিল। তো বালা থাকবা সবাই আর পাশে থাকুকা। বিকালে গড় আসার পরে দেখতাম পারলাম দামান আর মেয়ে হঠাৎ আইসা উঠছেন, তো ওরা কিছু খাবার বানাইয়া দিলাম। তো দেখরা ভাগ্যর এলোমেলো, সকালে তো নাতির যন্ত্রণায় বাহির হইয়া গেছি, কারণ সেই দিন গেছিলাম খোঁজকতে উমলি এরিনাতে। তো আমার নাতি একটা বল আনছিল, তো বলটা পার্কে লইয়া খেলতো গেছলো, আর হয়তো বুলিয়া ইচ্ছে আর সে বলটা নিয়া গেছে। তো এখন সকালবেলা শরীরটা খুব অসুস্থ, ঘুমিয়ে আসলাম, কিন্তু বলে নানু আজকে যাইমু নতুন আর একটা কসকো দোকানও কিছু দূরই আছে, তুমিও যাইবাই লগে। কইলাম আমি তো অসুস্থ নানু, তুমি চলিয়া যাও। ও তো আর বুঝলোও না। তো গিয়া অনেক কিছু বাজার করছি, আর তাও একটু একটু তোমরা গড়ে দেখাইলাম আইনা কি করছি। তো পাশে থাকুকা দেখতা পারবা বাজারও আজকে যাওয়া। আর এই দোকানটা এত বড় হইলাম না, শেষ করা যায় না ভিডিও করতে করতে। তো আমরা উমলি যে একটা গেছিলাম উমবেলি এরিনায়, তো একটা কসকোটা কিছু ছোটো ছিল গিয়া। আজকে যে একটাত গেলাম একটা অনেক বড়, বার্কিং বোর পরে ইলফুড এইগুলা ফালাইয়া এত বড় দোকান। তো বুঝলা কইলাম নানু আমি তো যাইতে পারবো না, নাতি তো আর বুঝলোও না, নিয়া যাইতে হইব। তো কি কর্ম, অসুস্থ শরীর লইয়া তখন আটি আটি গেলাম। তো আমার যাওয়া মানে ভাই বোন হল ভিডিও করা, তোমরা লাগি একটু ভিডিও আনি করিয়া যে তোমরা দেখবাই আমার ভাই বোন হল রঙ্গিলা প্রবাস জীবনে ওগুলা কোনোদিন দেখি নাই, কিন্তু নাতি আর মেয়েরা রঙ্গিলারে কিভাবে এত জায়গা ঘুরে আর কি সমাদরে রাখছে, আল্লাহর নিয়ামত, আল্লাহর শুক্রিয়া আমি জানাই যে আমার এই বয়সে আইয়া এত সম্মান আর এত মর্যাদা, এত টাকা দালান বিল্ডিং, মেয়েরা আমার এত উপহার, নাতির এত আদর, সবর শুকুর আল্লাহ তোমারই দরবারে। তো দোকানে গেলাম, তো নাতি তো কিনলা বল, আরও অনেক কিছু যা দেখে আমার নাতি তাও নিত, নানুরও অভ্যাস তেমন, দোকানে যা দেখি তা খরিদ করতাম। তো যাই হোক করতে করতে সেই দিন করছিলাম ওয়ান হান্ড্রেড ফিফটি পাউন্ডের বাজার, আজকে কিচ্ছু নাই, তবুও ওয়ান হান্ড্রেড থার্টি পাউন্ড হইয়া গেছে। তো সব বাজারের বিল আমার বড় মেয়ে পে করতে আছে গিয়া, আর আমার আরো মেয়ে গাড়ির ভাড়া পে করছে। আর খানির আমরা যে খাই খানির দাম তো অনেক বেশি এখন বাহিরে, তিনজন মানুষে খাই আমরা চার হাজার টাকা লাগিয়া যায়, কারণ ত্রিশ পাউন্ড জন পিছে পড়িয়া যায় মাঝে মধ্যে, আর আরও বেশিও হইয়া যায়। তো বাটি চুরি আমার মেয়েরা এগুলা করেন, সেও নিয়া যান মারে গাড়ি দিয়া, আর সেও খাবাইন খানি, আর সেও দেন জিনিস সকল কিনা, আর রঙ্গিলা মাছ হতো বাঁচিয়া যায়। আর এইগুলা কি করে রঙ্গিলায়, এইগুলা দে দেশের মানুষরে ফাটাইয়া, কারণ রঙ্গিলার মেয়েরা তো রঙ্গিলার ভরণ পোষণ করতেই আছে। জানি না পরজীবনে সে আমার ভরণ পোষণ করবে, কোথায় আমি যাইমু হইতে পারি না। অমন যাইবা এরে সারিয়া, খেহ নাহি পাইব তোমায় সংসার খুঁজিয়া। অমন যাইবা এরে সারিয়া, খেহ নাহি পাইব রঙ্গিলা সংসার খুঁজিয়া। তো একদিন তো এই সংসার সারিয়া যাইমু, খাল লাগি সাজাইলাম সংসার, সাজাইলাম তো আশায় আশায়। খার লাগি সাজাইলে এ সংসার, অমন বাইবা দেখে একবার। খার লাগি সাজাইলে এ সংসার। আসলে মানুষ যদি বুঝতো যে দুনিয়া ছেড়িয়া চলিয়া যাইব, ঠিকই মানুষ আর সংসার সাজাইতো। আর এসব কিছু তো আশায় আশায় না নি, মানুষের আশায় আশায় সব কিছু। তো দেখরা দোকানে অনেক দাম জিনিসের, কিছু জিনিসের কত দাম অবশ্যই যারা আসন দেখতে পারবা, আর আমার দেশের ভাই বোন হলো হয়তো বুঝতে পারবো পাউন্ড ডলারে কীভাবে হয়। Seven ninety nine, seven ninety নাইনে দশ পাউন্ডে যদি বারোশো পনেরোশো টাকা হইয়া যায়, তো সেভেন নাইনটি নাইনে কত হয়ে গিয়া বুঝতে পারবো তারা গিয়া। তো জিনিস বুঝি বুঝি ওগুলা ভিটামিন ঔষধ অনেক কিছু শ্যাম্পু। তো আমি ঘুরি ঘুরি তোমরা দেখাইলাম। তো আমার ভিডিওটা হয়তো ভাই বোন অনেক লম্বা হইয়া যার, তো আমি ক্ষমা প্রার্থী। যারার ভালো লাগে আমার ভিডিওটা দেখবা, যারার ভালো লাগে লাইক দিবা, যারার ভালো লাগে আমার ভিডিওটা আমার ভালোবাসার মানুষ সকল শেয়ার করা। অনেক দোয়া অনেক ভালোবাসা। দেখা এত বড় বড় গিয়ের টিন, একটা নিডো দুধ, আমার নিডো খুব পছন্দ। আসলে আমি বিরিয়ানি ভাতের সাথে নিডো দুধ অনেক ভালো পাই খাইতে, আর মাঝে মধ্যে চায়ের সাথেও খাই। তো একটা নিডো দুধের দাম হয়েছে টোয়েন্টি টু পাউন্ড, এত বড় টিন। আর চার ব্যাগ তো সেই দিন আনিয়া নিছি, যে বড় একটা গিয়া আমার মেয়ে তো কিনা নিছে। আর আসলে আমি সেই চাগুলা খাই, আমি সব ধরনের চার পাতা খাই না। এই যে পিজি আছে, টেটলি আছে, অনেকগুলা চার পাতা আছে। তো আমি ওয়ার্কশেয়ার একটা একটা খাই, খুবই লিকারটা বার হয় বেশি আর গ্রান করে, চায়ের একটা গ্রান করে এই পাতার মাঝে। তো আমার মেয়ে কী করছে সেই দিন অনেক বড় ব্যাগ, বিশাল বড় একটা ব্যাগ কিনে নিছে। কইলাম রে মাই, এত বড় ব্যাগ তুমি কিনলাই আমার জন্য, আমি তো একা খাই, এই চার পাতা তো আর ঘরে কেউ খায় না, কারণ আমি খাই।
কইলো খাওয়া যাইব না অতদিন, আর দেশও যদি যাও কিছু নিয়ে আনিবা লগে। আসলে দেশও গেলে ওগুলা নিয়ে খাওয়া হয় না, কারণ দেশের মানুষ চার পাতা দিয়ে চা বানায়, তো এক কাপ চা তুমি আলাদাভাবে কি খাইবা। যাই হোক ভাই বই নকল, আমি যেগুলা কথা কইতাম ওগুলা পারি না, আর আমি এমনি বেক বেক করি, বুঝছো নি, বক বক করি। তো অবশ্যই অনেকের বালা লাগে না, অনেক লম্বা ভিডিও। তো দেখলানি ওগুলা কি দেখার গিয়া, ওগুলা অনেক ধরনের। এই দেখো ওখানে নিডো দুধ, তো কত ধরনের দুধ আছে ওখানে। তো এই দুধের দাম পড়ছে twenty two pound twenty one ninety nine, তো অনেক দাম নাই নাকি, এতে বড় আছে টিনটা গিয়া। যাই হোক অনেক কিছু খরিদ করছি, আর আজকের ভিডিওতে হয়তো দেখাইতে পারছি না, অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখবাই। কারণ উমলি এরিনাতে গেছিলাম, সেই দিনের ভিডিও, সেই দিনের শপিং সেন্টারের ভিডিও অনেক রইয়া গেছে, তাও শেয়ার এখনও করতে পারি নাই গিয়া। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, আমি কি করছিলাম, সকালে রান্না করছিলাম জিঙ্গাবাজি কাঁঠাল বিচি দিয়া, নিরামিষ। আমার মেয়ের অনেক পছন্দ, কিন্তু পছন্দ হইলে কি করবো ভাই বই নকল। তো জিঙ্গা রাখছিলাম, চিচিংরা রাখছিলাম খাটিয়া, আর চিচিংরা বাজি কইরাম জিঙ্গা বাজি, আরে রঙ্গিলো মাথার মাঝে বেড়াচেরা করিয়া নে। পেঁয়াজ রাখলাম খাটিয়া দইয়া, ফান বইলাম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিছিলাম আমার পরিমাণ মতো তেল ফ্রাই ফানে। তো চিচিংরা বাজি কাঁঠাল বিচি দিয়া আমার মেয়ে অনেক পছন্দ করে, কিন্তু মেয়ে তো পছন্দ করে, কিন্তু মরিচ তো আর আমি দিতে পারবো না। তো যাই হোক আমি কি করবো, আমি শুকনা মরিচ বাইজ দিয়ে খাইলাম। আর আজকে আমি কি করছিলাম, এই যে চুকাই পাতা কয় টেঙ্গা পাতা, বাগান তো ওগুলা তুলছি, খেসরি মাছ দি সরসড়া আর ছোটো ছোটো ইসা দিয়া একসাথে সরসড়া করব, রসুন বেশ করিয়ে দিয়া। তো একটু একটু তোমরা দেখাইরাম, তো কেউ বকিবায় না। বাহিরে মরিচ রাখছি শুকাইবার জন্য, আর এই পাতাগুলা তুলরাম। আর একটা ফোনও আছে, কারণ আমার মেয়েরা ফোন করবো, আর একটা দিয়ে আমি ভিডিও করলাম। কিতা করছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম কইছিলাম, তেল গরম হয়েছিল, তারপরে দিছিলাম পেঁয়াজ, আর পেঁয়াজ দেওয়া পরে দিছি আমার পরিমাণ মতো লবণ। তো লবণটা পাইব নকল যার যারই পরিমাণ মতো দিবা, কারণ বেশি দিলে কমানি যায় না, আর কমাইলে বলানি যায়।
কিতা রান্দা
আর এই মশলা গুঁড়ো তো কইরাম না আমি বেশি ধরনের মশলা খাই না, অল্প কিছু মশলা দিমু, হলুদ গুঁড়ো আর দিমু কি বলস কারি পাউডার, কারণ আমার মেয়ে তো মরিচ গুঁড়ো খাইতো নাই।
তো খাইতামও পারি না, জানে কইছিল বলে খাটলো বেশি চলাইছি খেসরি মাছ দিয়ে কাঁচা মরিচ পারি আর আনলাম নে। ও আল্লাহ তাই বেটি খাইতো না, তাই লাগে আনা মরছে আনা মরছে খাইতামও পারি না গিয়া, তাই খাইতো না, আমি রান্দা কিতা করবো গিয়া। না গো মাই মজা পাই না খেসরি মাছ নানি আনা মরছে আর মজা লাগে না গিয়া,
তরকারির মাঝে কিছু মাঝে মধ্যে দিয়া দিই, তো আজকে অল্প দিয়া দিমু একটু, নাইলে এত মজা স্বাদ পাইতো নাই।
আনা মরছে মজা পাই না গিয়া। তাই সকল খালি আনা মরছে আনা মরছে তো বাজি জেনে করতাম তো সিসিংটা দিয়ে ওই আনা মরছে।
আর আমি শুকনা মরিচ বাজিয়া আছে গরো, আমি যদি খাইতে শুকনা মরিচ মিশাইয়া খাইয়া নিমু গিয়া, সাথে যুক্ত করিলিমু আর কি, খাইবার সময় খাবারে খাইবার সময় শুকনা মরিচ যুক্ত করিয়া আমি খাইলাম।
তো কাঁচা মরিচ হইতো না নাকি, খাটলো বেশি খেসরি দিয়া কাঁচা মরিচ পারিয়া মজা করে রান্তায় সরসরা লাখান গিয়া মজা লাগে গিয়া।
দেখুন মেয়ে লাগি তো রান্না করতে হইবে। আর কইলাম না বিকালে আসার পরে গোটা এলোমেলো কাপড়গুলা খালি বদলাইছি, তারপরে দেখি দামান মেয়ে আইসুন আমারে দেখার লাগে।
এত ভালোবাসা সইব কেমন করে। তো দেখলাই আমি কিভাবে রান্না করি। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য এইগুলা দেখাইলাম। বাজারে গেলাম, নতুন একটা কসকো কসকো, আর সেদিন গেছিলাম উমলি এরিনাতে ফুটবল খেলাইন যেখানে মানুষ গিয়া দেখুন, যেখানে ফেলে খেলা করবার। আর আজকে গেলাম একটা, এখানে কোনো খেলাউলা নাই মনে হয়, জানি না। শরীর অসুস্থ, তার বাহিরে এত ভিডিও করতাম পারি না গিয়া। পরে গাড়িতে বসে বসে অনেকগুলা করছি। তো গাড়ি তুই তার লং ড্রাইভ। তো খাটাল বিচি কী করছিলাম বাই বোন হল দেখছিলানি, খাটাল বিচিরে প্রথম চুলিয়ে নিতে হয়েছে, তারপরে যে লাল একটা পর্দার মতো বাঁধা থাকে তো ওগুলা ফালাইতে হইছে। বটি দিয়া আমি বসে বসে ফালাইছি। আর চিচিংড়ারে কী করছিলাম, চুলিয়ে ছোটো ছোটো করে খাইটা নিছি, দইয়া নিছি, পানি জড়িয়ে নিলাম, খাটাল বিচি দিলাম। খাটাল বিচি দেওয়ার পরে মশলা পেঁয়াজির সাথে ভালো করে খসিয়ে নিলাম। আর এখন আমি দিয়া দিলাম চিচিংড়া। চিচিংড়া দেওয়ার পরে একটুক নাড়াচাড়া করতাম পারছি অফ ক্যামেরায়, কারণ বেশি চিচিংড়া, তার জন্য আমি ফোন হাতে নিয়ে তোমরা নাড়াচাড়াটা দেখাইতাম পারছি না। তো অফ ক্যামেরায় একটু নাড়াচাড়া করার পরে আমি ডাকনা দিয়া ডাকিয়া রাখছি। আসলে খুবই মজাদার একটা নিরামিষ হয়েছে চিচিঙ্গা দিয়া খাটাল বিচি দিয়া। আসলে মরিচ যুক্ত করে খাইলে অনেক মজা লাগবো। যারার ভালো লাগে রান্না করে খাইয়া দেখতে পারবা। সেই আমার গ্রামের রান্না, বললাম না নানা বাড়ি যাইতাম, ছোট থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি, ছোট থাকতে যাইতাম নানার বাড়ি, খাইতাম কত মজার খানা আইজ তা বলতে পারি না, বড় মামিরে ডাকিতাম শাশুড়ি। ছোট থাকতে যাইতাম নানার বাড়ি বলতে না পারি। ওগুলা অনেক খানি যে ছোটোবেলা নানার বাড়িতে যাইতাম আর নানিরা কি করতা দেখতাম, এইভাবে রান্না করতা। তো মাঝে মধ্যে মনে হইয়া যায়, স্মরণ পড়ে, এগুলো বুলার কথা নাই গিয়া। তো খারা খারা গেছো মামার বাড়ি, আর খারা খারা অনেক কিছু খাইছো কইবাই আমার মতন। তো আমি অনেক কিছু করছি আমার জীবনে, অনেক কিছু করছি না, অনেক হাসি খুশি, কারণ আমি হাসি খুশির মানুষ, তাই আমি অনেক হাসি খুশি করছি সবাইকে নিয়ে আর ঘুরছি আর এইভাবেই খাইছি। আর তা আজকে তোমাদের সাথেও শেয়ার করছি। চিচিঙ্গা খাটাল বিচি রান্না করে খাইবা, খুবই মজাদার রেসিপি। তো সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, আমার কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা।